আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। তো দর্শক, ছবিতে ভিডিওতে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভীটা। এই গাভীটার বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, একসাথে দুইটা দুইটা বাচ্চা দিয়েছে, দুইটাই ষাঁড় বাচ্চা। দর্শক ভিডিওটা দেখতে থাকুন। দেখুন গাভীটা ডাবল বডির একটা গাভী। যাই হোক দর্শক, এই গাভীটা বাচ্চা দিয়েছে আজকে দুই দিন। গাভীটা থেকে আশা করা যাচ্ছে সকাল বিকাল মিলায় বাইশ থেকে তেইশ লিটার দুধ পাবেন। দর্শক দেখুন গাভীটা ডাবল বডির একটি গাভী, খুবই সুন্দর একটি গাভী। এই যে দেখুন দর্শক, বাচ্চা দুইটা, একটা লাল একটা সাদা কালো, দুইটাই ষাঁড় বাচ্চা। দর্শক এক গাভীর দুই বাচ্চা, এক গাভীর দুই বাচ্চা। যদি কোনো দর্শক নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। Mobile number zero one seven three eight six triple five double nine. দর্শক দেখুন, এক গাভীর দুই বাচ্চা, বাচ্চার বয়স দুই দিন। দর্শক যদি কেউ নিতে চান তাহলে মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।